প্রত্যেকটা প্যান্ট এরভাবেই থাকবে। প্রত্যেকটা প্যান্ট এই যে ব্যাগের মধ্যে স্টাইলটা দেখছেন, বাইকার স্টাইল, এই পাশে একটা বাইকার থাকবে।
খুব সুন্দর আনকমন একটা প্যান্ট দেখেন।
এই প্যান্টগুলো আমরা বান্ডেল খুলে নেবেন, বান্ডেলের মধ্যে আমার ইনটেক মাল, ইনটেক মাল ছাড়া আমি প্রোডাক্ট বিক্রি করি না। আমার প্রত্যেকটা মাল ইনটেক সেটআপ ফুল থাকবে। এই যে দেখেন মাঝখান থেকে টান দিলাম, ইনটেক পাইছেন ভাই, ফুল হোয়াইট, ন্যারো ফিট বা স্লিম ফিট, ওই প্যান্টগুলো পাবেন।
জি,
এই যে দেখছেন প্রোডাক্টগুলো সেম প্রাইস সাড়ে পাঁচশো।
এগুলো কত ভাইয়া?
আগুন দেখছেন ভাই, এই যে ম্যাচ মেরে বারবার দেখাই দিয়েছি।
জি ভাই, দাম কত ভাই এগুলা?
ওই ওয়ানলি নয়শো টাকা, ওয়ানলি নয়শো টাকা এক্সপোর্টের এক্সপোর্ট, জি এক্সপোর্টের এক্সপোর্টের ব্যাগি প্যান্ট।
হরিণের চামড়া মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
দুজন একসাথে ঢুকতেছে, খাইছে রে ভাই।
তারপরে মনে হয় যে প্যান্ট ফ্রি থাকবে। আমার প্রোডাক্টটা দেখেন কত বড় সাইজ দেখছেন, এটা মামা সাইজের প্যান্ট।
ও রে ভাই, এটা কত মামা সাইজের একটা প্যান্ট।
এই প্যান্টটা দিয়া মনে করেন যে আপনার একটা প্যান্ট একটা শার্ট হয়ে যাবো।
হ্যাঁ,
এখানে কিন্তু আমেরিকান ইগল থাকবে। তাদেরকে প্যান্টগুলো দেখাই দিই। আমার কাছে প্যান্টের সাইজ থাকবে কত ভাই জানেন?
কত বলেন না শুনি।
আপনি শুনলে অবাক হয়ে যাবেন ভাই, আঠাইশ থেকে আশি, আঠাইশ থেকে আশি।
আঠাশ থেকে আশি,
তাদের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, তারা যদি এক্সপোর্ট না ক্যান্সেল মানে দেখাইতে পারেন, তার সাথে সাথে আমি পঞ্চাশ হাজার টাকা ব্যাক দিয়ে দিব। পঞ্চাশ হাজার টাকা গ্যারান্টি, পঞ্চাশ হাজার টাকা গ্যারান্টি ব্যাক পাবেন।
পঞ্চাশ হাজার টাকা আমরা ব্যাক পেয়ে যাব।
সাড়ে পাঁচশো টাকা করে প্রোডাক্টগুলো পাবেন। কিন্তু
ভাই এই প্যান্টগুলোর ভিতরে কি রিজেক্ট আসছে?
আমি এই জন্যই বলছি ভাই, এই প্যান্টগুলো যদি আপনার রিজেক্ট পান, ধরেন ফুটা ফাটি রিজেক্ট, সাথে সাথে আমাদের প্যান্টগুলো ব্যাক করতে পারবেন।
জি হ্যাঁ।
ছয় মাসের কালার কাপড় সবকিছু গ্যারান্টি পাবেন
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা New Super Market এর ভিতরে সবথেকে ফেমাস একটি শোরুম, যেটা হচ্ছে ON LIFE শোরুমে। এখানে আসলে যারা এক্সপোর্ট লাভার আছেন, এক্সপোর্ট লাভারদের জন্য কিন্তু কম দামে সেরা কালেকশন দেখাবো, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রবিন ভাই।
ভাই। এই প্যান্ট, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কি প্রোডাক্ট?
আচ্ছা, এটা কি চামড়ার নাকি ভাইয়া?
এটা হরিণের চামড়া ভাই, হরিণের চামড়া।
হরিণের চামড়া?
সব
বাইরে ভাই, এই প্যান্টের দাম তো তাহলে লাখ টাকা হবে নাকি?
না, লাখ টাকা না, লাখ টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র ওনলি নয়শো টাকায়।
মাত্র নয়শো।
নয়শো টাকায়। কেন নয়শো টাকায় দিচ্ছি জানেন?
ভাই এখন কথা আছে ভাই, হরিণের চামড়া দেখা যাচ্ছে হচ্ছে চামড়ার মতো, এগুলা যখন ওয়াশ করবে তখন তো ভাই ফেটে যাবে, রাইট?
না না না, আমি আপনার সামনে ম্যাচ মেরে দেখা দিতেছি, পানির চাইতে তো একশো পার্সেন্ট ম্যাচ মেরে দিই, ম্যাচ মেরে দেখাই দেবো আপনি প্যান্ট।
কি বলেন, তাহলে মারেন না কে ভাই? এই যে ম্যাচটা মারেন আমরা দেখি।
এই এই ম্যাচ মেরে দিতেছি ভাই, ঠিক আছে?
দেখি ভাইয়া।
ম্যাচ মেরে ধরে দিলাম ভাই, দেখছেন প্রোডাক্ট? এই যে আগুন দেখছেন ভাই, এই যে ম্যাচ মেরে বারবার দেখাই দিতেছি।
জি ভাই, দাম কত ভাই এগুলা হরিণের চামড়া?
ওই ওনলি নয়শো টাকা, ওনলি নয়শো টাকা এক্সপোর্টের এক্সপোর্ট, জি এক্সপোর্টের এক্সপোর্টের ব্যাগি প্যান্ট।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এই প্যান্টগুলো কিন্তু এই প্যান্টগুলো কিন্তু উভয় পড়তে পারবে, লেডিস জেন্টস দুইজনই পড়তে পারবে।
খুব সুন্দর। এগুলা তো এমনিতে ওয়াশ করা যায় normally.
Hundred percent, hundred percent এক্সপোর্টের জন্য বেস্ট ওয়ান।
ওকে,
এখন ভাই আমি আপনাদেরকে কিছু এক্সপোর্টে আরো প্যান্ট দেখাই। এই যে দেখেন, এই এই প্যান্টটা হচ্ছে এক্সপোর্টের স্মোক ব্র্যান্ডের প্যান্ট।
এক্সপোর্টের ভিতরে দেখেন সেরা কালেকশনগুলো পেয়ে যাবেন অন লাইফে।
হ্যাঁ স্মোকের প্যান্ট, রিপিট বাটন, স্টিকার, মানে সবকিছু একদম পারফেক্ট।
স্মক ব্র্যান্ডের প্যান্ট, এই যে দেখেন সব কিছু দেখে তারপরে নেবেন।
এখন এই প্যান্টগুলো দেখা যাচ্ছে আপনারা যখন,
ভাই এই প্যান্টগুলোর ভিতরে কি রিজেক্ট আসছে?
আমি এই জন্যই বলছি ভাই, এই প্যান্টগুলো যদি আপনার রিজেক্ট পান, ধরেন ফুটা ফাটি রিজেক্ট, সাথে সাথে আমাদের প্যান্টগুলো ব্যাক করতে পারবেন।
জি হ্যাঁ,
ছয় মাসের কালার কাপড় সবকিছু গ্যারান্টি পাবেন। অ্যাটলিস্ট এটা হচ্ছে একদম ফার্স্ট টাইম কথা। সেকেন্ড যে কথাটা থাকে ভাই, আপনি বলবেন ভাই রবিন ভাই আপনি কি এক পিস দুই পিস মাল কি রিজেক্ট মানে ফ্রেশ দেখাচ্ছেন? না ভাই, আমার প্রত্যেকটা মাল এরকম সুপার ফাইন ইনটেক থাকবে প্রত্যেকটা মাল, সবগুলো মাল সবগুলো মাল আপনি যে পাশ থেকে নিতে বলেন, আমার
সবগুলো এরকম সুপার ইনটেক। আপনি যেই প্যান্টগুলো দেখাচ্ছেন এগুলো কি সবগুলো এক্সপোর্টের?
সবগুলো hundred percent export guarantee full. যারা আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, তারা যদি এক্সপোর্ট না ক্যান্সেল মানে দেখাইতে পারেন, তার সাথে সাথে আমি পঞ্চাশ হাজার টাকা ব্যাক দিয়ে দিব, পঞ্চাশ হাজার টাকা গ্যারান্টি, পঞ্চাশ হাজার টাকা গ্যারান্টি ব্যাক পাবেন।
পঞ্চাশ হাজার টাকা আমরা ব্যাক পেয়ে যাব।
সাড়ে পাঁচশো টাকা করে প্রোডাক্টগুলো পাবেন, কিন্তু প্রোডাক্টগুলো যখন হাতে যাবে তার সাথে সাথে আপনারা প্রোডাক্টগুলো টাকা দিবেন। তার আগে আপনাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটি। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, ঢাকা ঢাকার বাইরে থেকে প্যান্টগুলো অর্ডার করলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স দিয়ে দিবেন, হ্যাঁ, ডেলিভারি চার্জটি শুধু। ইভেন আরেকটা কথা বলে দিই ভাইয়া, যারা চাচ্ছেন স্বল্প মূল্যে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা আকর্ষণীয় অফার আছে, তারা স্বল্প মূল্যে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই ভাইয়া।
এই যে প্রোডাক্টগুলো, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এরকম বান্ডিল করে নিয়ে আসবে, আপনারা কোনো টাকাই লাগবে না ব্যবসা করতে।
ভাই যারা নতুন উদ্যোক্তা আছে চাচ্ছে ব্যবসা করার জন্য, কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে?
ব্যবসা ব্যবসা করতে টাকা ছাড়া আমার থেকে ছবি নেবেন, ছবি নিয়ে অনলাইনে পোস্ট করবেন, আমার কাছে ওনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার বিকাশে আপনি ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন বা যার প্রফিটের টাকাটা সেটা আপনি নিয়ে নেবেন, বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা আমার মধ্যে দিয়ে দিবেন, আমি সেই টাকায় মাল পাঠিয়ে দিব।
মানে টাকা ছাড়া ব্যবসা করতে পারবে? তার মানে হচ্ছে রিসেলার যারা আছে তাদেরকে আপনারা সুযোগ দিচ্ছেন, রাইট?
এখন হ্যাঁ সুযোগ দিচ্ছি, হ্যাঁ।
ওকে,
ইভেন আমি আপনাদেরকে প্যান্টগুলো দেখাই দিই, আমার কাছে প্যান্টের সাইজ থাকবে কত ভাই জানেন?
কত বলেন না শুনি।
আপনি শুনলে অবাক হয়ে যাবেন ভাই, আঠাইশ থেকে আশি, আঠাইশ থেকে আশি, সবার জন্য একই প্রাইস, সাড়ে পাঁচশো টাকা বলতে সাড়ে পাঁচশো টাকাই, যে যেটা নেন এক পিস সাড়ে পাঁচশো।
আঠাশ থেকে আশি। ও মাই গড, তার মানে যে যেটাই নিবে একদম
যারা পাঁচ পিস নেবেন, যারা পাঁচ পিস দশ পিস বিশ পিস নেবেন, এরকম যারা বলবেন যে ভাই আমরা বিশ পিস পঁচিশ পিস তিরিশ পিস নিতে চাচ্ছি, তাদের জন্য অফারটা হচ্ছে, তাদের অফারটাও বলে দিই, তাদের জন্য যে অফারটা থাকবে, তাদের জন্য পাঁচ পিস নিলে, পাঁচ পিস যদি নেন পাঁচ পিসের দাম থাকবে অনলি পঁচিশশো টাকা। এখানে হ্যাঁ পাঁচ পিস পঁচিশশো টাকা।
পাঁচ পিস পঁচিশশো টাকা মাত্র।
এখানে কিন্তু আমেরিকান ইগল থাকবে, বা আপনারা এই আমেরিকান ইগল একটা দুইটা কালার না, আমেরিকান ইগল কয়েকটা কালার থাকবে।
এক্সপোর্ট প্যান্টের মজা কি, এগুলা কিন্তু লাইট ওয়েট হয়, দ্বিতীয়ত হচ্ছে এগুলা লং টাইম পরা যায়।
এক্সপোর্টেড প্যান্ট, হ্যাঁ এই যে লং টাইম, আমি ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই ভাই, মানুষের ছয় দিনের গ্যারান্টি নয়, ওই পাশে আমাদের ছয় মাসের গ্যারান্টি আমরা প্রোডাক্টে দিয়ে দিই।
হ্যাঁ সেটাই। আর প্যান্টের গ্যারান্টি পাচ্ছি ছয় মাসের।
হ্যাঁ এই যে ব্যাগি, যারা ব্যাগি ফোর পকেটে জিন্স খুঁজতেছেন তাদের জন্য সেম প্রাইসগুলো থাকতেছে।
এই প্যান্টটা খুব সুন্দর, এক্সপোর্টের ভিতরে র কালার, অনেকগুলো কালার থাকবে, আমরা দিতে পারবো, চলে আসবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমি প্রত্যেকটা প্যান্ট প্রত্যেকটা প্যান্ট আপনারা চাইলে এভাবে দেখে বেছে তারপরে নিতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখতেছেন, প্রত্যেকটা প্যান্ট এরভাবেই থাকবে। প্রত্যেকটা প্যান্ট এই যে ব্যাগের মধ্যে স্টাইলটা দেখছেন, বাইকার স্টাইল, এই পাশে একটা বাইকার থাকবে।
খুব সুন্দর আনকমন একটা প্যান্ট দেখেন, এসিড ওয়াশের ভিতরে
এই প্যান্টগুলো আমরা সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই প্যান্টগুলো আমরা সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। অ্যালকট, অ্যালকট কিন্তু খুব ফেমাস একটা ব্র্যান্ড, এই যে অ্যালকট, অ্যালকটের প্যান্টটা আমরা সেম প্রাইসে দিচ্ছি সাড়ে পাঁচশো টাকায়। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি।
জি ব্যাগি প্যান্ট তো অনেক দেখলেন এখন।
কার্গো ব্যাগি প্যান্ট, এক্সপোর্টের ভিতরে অনেক ব্যাগি প্যান্ট আছে।
হ্যাঁ এখন আপনাদেরকে আপনার আপনাদেরকে এই যে দেখেন স্লিম ফিট, এই যে স্লিম ফিট সি এন্ড, হ্যাঁ এই প্যান্টগুলো আপনাদের সাড়ে পাঁচশো টাকায়।
হ্যাঁ
ইউজ প্রোডাক্ট আছে, যারা চাচ্ছেন ইউজ প্রোডাক্ট নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ভাই প্যান্ট, প্যান্টগুলো আপনাদেরকে দেখায় দিব, শুধু দেখবেন শুধু দেখবেন আর দেখবেন।
ওরে ভাই দেখেন কত জোস জোস প্যান্ট রয়েছে,
এই যে দেখেন প্যান্ট, এই যে বান্ডেল খুলি না এখনো, আপনাদের সামনে খুলে দেখায় দিব।
খুলে দেখাই দিব, দেখবেন আপনারা আমার কাছে কোনো ভুগি ছুকি পাবেন না। এই যে বাইকার এ আর একটা প্যান্ট, এটাও কিন্তু খুব সুন্দর কালার, এটাও সাড়ে পাঁচশো টাকায়। দেন যারা চাচ্ছেন যে বান্ডেল খুলে নেবেন, বান্ডেলের মধ্যে আমার ইনটেক মাল, ইনটেক মাল ছাড়া আমি প্রোডাক্ট বিক্রি করি না। আমার প্রত্যেকটা মাল ইনটেক সেট আপ ফুল থাকবে। এই যে দেখেন মাঝখান থেকে টান দিলাম, ইনটেক পাইছেন ভাই, এই যে স্টিকার পাইছেন পারফেক্ট লাগানো, বেল লেভেল, এই যে দেখেন কেয়ার লেভেল, সবকিছু ইনটেক থাকবে, ইভেন বাটনটা ইনটেক থাকবে।
জি অবশ্যই। জি ভাই,
আমি এক পিস দুই পিস ইনটেক মাল নিয়ে ব্যবসা করি না, বস্তায় মাল আনি না তো ভাই, মাল নিজে দক্ষতায় চেক করে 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 তারপরে মাল আনি। এই এরকম সুপার ইনটেক মাল থাকবে প্রত্যেকটা মাল।
সবগুলা কিন্তু কিউসি করা। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনারা ভিডিওতে দেখে দেখে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তার পরবর্তী টাইমে এই যে দেখেন ভাই গরম লাগতেছে না ভাই, ঘামছি না আমি, এই গরমের আরাম Rimi cotton gabardine six pocket, Rimi cotton gabardine, এটারও কালার থাকবে কয়েকটা কালার, আমি কালারগুলো দেখাই, কালারগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ও রে, কাপড়টা কিন্তু একেবারে সফট, বেশ কয়েকটা কালার থাকবে এবং রেটটা কি সিমিলার?
সেম ইনাল রেট, একদম সেম প্রাইস, সেম প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা এক পিস, সাড়ে পাঁচশো, পাঁচ পিস যারা নেবেন পাঁচ পিসের জন্য দাম রাখছি ওনলি, পাঁচ পিসের জন্য দাম রাখছি ওনলি পঁচিশশো টাকায়।
একদম পেয়ে যাচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা। ভাইয়া ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে যারা নেয় ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে যেটা নিচ্ছেন দেড়শো টাকায়। প্রোডাক্ট হাতে পাবেন বুঝে তার পরবর্তী টাইমে নেবেন। জেলা সদর মানে আমাদের জেলা সদরের বাইরে আমরা ডেলিভারি দিই না, শুধু সুন্দরবনে ডেলিভারি দিই। আমরা কোনো ফার্স্ট এড সার্ভিস বা কুরিয়ার সার্ভিস অন্য কোনো ইউজ করি না, আমরা শুধু সুন্দরবনে প্রোডাক্টগুলো দিই, কারণ সুন্দরবনে প্রোডাক্ট গেলে সেফ থাকে, ওদের একটা দায়বদ্ধতা থাকে। এই যে দেখেন এমএনএস এর প্রোডাক্ট দেখছেন, প্রত্যেকটা প্যান্টের কেয়ার লেভেল থেকে শুরু করে সবগুলো ইনটেক পাবেন, ইনটেক ছাড়া প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ সেটাই,
প্রত্যেকটা প্রোডাক্ট আবারও বলে দিচ্ছি, যারা নিট ডেনিমের ফ্রেন্ড আছেন বা অন্য অন্য প্রোডাক্টের ফ্রেন্ড আছেন তাদেরকে আবারও বলে দিই, তারা আমাদের ভিডিওটা দেখবেন, স্ক্রিনে যে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনাদের চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অ্যাটলিস্ট যারা আরও প্যান্ট হোলসেল কিনতে চান, হোলসেলে যারা নেবেন তাদের জন্য এরকম হোলসেল প্রোডাক্টগুলো আছে, হোলসেল প্রোডাক্টগুলো আমরা দেখায় দিচ্ছি। এই যে হোলসেল প্রোডাক্টগুলো আছে, আমেরিকান ইগল থাকবে, অন্য অন্য যে প্রোডাক্টগুলো থাকবে সেম প্রোডাক্টগুলো, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডে।
বিভিন্ন ব্র্যান্ডে থাকবে এবং রেটগুলো কিন্তু অনেক কম থাকবে। যারা বড় বড় ব্র্যান্ডের প্যান্টগুলো কম দামে কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসুন ON LIFE শোরুমে, তাহলে কিনতে পারবেন রবিন ভাইয়ের থেকে।
এই যে দেখছেন, অনলাইন শপ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্টলি হান্ড্রেড পার্সেন্টলি আপনারা প্রিমিয়াম প্রোডাক্টগুলো পাবেন শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকায়, শুধুমাত্র সাড়ে পাঁচশো টাকায় এক্সপোর্টের প্যান্ট।
সাড়ে পাঁচশো টাকা। দেখেন সুপার ইনটেক প্যান্টগুলো পেয়ে যাচ্ছি, তাও হচ্ছে এক্সপোর্টের ভিতরে।
ইভেন আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই ভাই, কিছু প্রোডাক্টটা দেখেন কত বড় সাইজ দেখছেন, এটা মামা সাইজের প্যান্ট।
ও রে ভাই, এটা কত মামা সাইজের একটা প্যান্ট।
এই প্যান্টটা দিয়া মনে করেন যে আপনার একটা প্যান্ট একটা শার্ট হয়ে যাব।
হ্যাঁ আচ্ছা, এই ছেলেটার মতো মোটা মানুষ কি এটার ভিতরে ঢুকতে পারবে?
এই প্যান্টের প্রাইসটা এইটার মধ্যে ঢুকার পরে ওই ঢুকার পরে আরেকজন ঢুকতে পারবে না, দুইজন ঢুকাইতে পারবো। এই যে দেখাই, ও ঢুকবে আবার সাথে ওরেও ঢুকাই দেবো, দুইজন ঢুকাই দেবো, দুইজন ঢুকাই দেবো।
আচ্ছা যান তো দেখি তো ভাইয়া, একটু ঢুকেন। যান ভাই, আপনিও যান দেখি না। আরে যান ভাই। ও মা, এক রানের ভিতরে ঢুকছে মাত্র, আরেক রান তো ফাঁকি।
এক রানের মধ্যে ঢুকছে, আরেক আরেক রানের ভিতরে আপনি চাইলে আমিও ঢুকাই দিই, আমি ঢুকাই যাই ভাই।
আচ্ছা ঢুকেন তো, দুজন একসাথে ঢুকেন দেখি।
দেখেন এই যে দেখেন আমি দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন দুজন একসাথে ঢুকতেছে, খাইছে রে ভাই।
তারপরে মনে হয় যে প্যান্ট ফ্রি থাকবে। আমাদের কাছে প্যান্ট পাবেন ইনশাল্লাহ, মাও ভাগনা প্যান্ট, এটা আমার ভাগিনা, আমি মামা, মাও ভাগনা এক প্যান্টে পরতে পারবেন, এত বড় বড় সাইজের প্যান্ট পরতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন সেলিওর প্যান্ট, এই প্যান্টগুলো সেম প্রাইস।
এই যে দেখেন,
এরকম বড় বড় সাইজের যারা প্যান্ট খুঁজতেছেন পান না, তারা আমাদের শপে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হোয়াইট প্যান্ট খুঁজতেছেন, হোয়াইট একদম full white, full white narrow fit বা স্লিম ফিট, ওই প্যান্টগুলো পাবেন। এই যে দেখছেন প্রোডাক্টগুলো সেম প্রাইস সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা।
এগুলো কত ভাইয়া? সাড়ে পাঁচশো।
ফুল প্যান্টগুলো স্টিচ থাকবে।
ওকে ঠিক আছে।
আর কোয়ান্টিটির বিষয় বলবেন ভাই, কত হাজার পিস নেবেন, মানে যত হাজার পিস নিতে চান অত হাজার পিস আছে, কোয়ান্টিটির কোনো টেনশন নাই, কোয়ান্টিটি ইউজ কোয়ান্টিটি। এই যে দেখেন ফেসবুকের প্যান্ট, কোয়ান্টিটি কত কোয়ান্টিটি নেবেন, কোয়ান্টিটির কোনো সমস্যা নাই, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে আমার কাছে।
প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আপনারা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন তাদের শোরুম থেকে এই কালেকশনগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ান্টিটির কোনো শেষ নাই, আমেরিকান ইগলের, হ্যাঁ কোয়ান্টিটির কোনো শেষ পাবেন না, কোয়ান্টিটি যত চাবেন তত কোয়ান্টিটি দেওয়া যাবে, কোয়ান্টিটির কোনো প্রবলেম।
এই যে হ্যাঁ, এটাও নাইস একটা কালেকশন। তো রবিন ভাই, ভিডিও তো বড় হয়ে যাচ্ছে, আমাদের তো যেতে হবে নাকি?
আপনারা যদি চলে যান তাহলে আমি একটা কথা বলে দিই, আপনারা ভিডিওতে ভিডিওতে যে পেনগুলো আপনারা দেখতে পারেন নাই সেই পেনগুলোর জন্য আপনারা ভিডিওতে যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি দিয়ে দিব।
জি, একটা কথা বলে দেন।
দেন আপনারা চাইলে আমাদের শপের লোকেশন আছে ঢাকা New Super Market তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ, এই শপে আসলে আপনার ঘরে এসে বসে দেখে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।